পাঁচটা কুড়ি হয়ে গেছে, আজকে উঠতে দেরি হয়েছে। চোখটা সমস্যা হচ্ছে তো, চোখটা নিয়ে আবার গতকাল ডাক্তার দেখিয়ে আসলাম। তো ডাক্তারবাবু বলল চোখে জয় বাংলা বলে ওটাই হয়েছে, একটু ট্রিটমেন্টে থাকতে হবে, এক সপ্তাহ জল লাগাতে বারণ করেছে। তো যাই হোক, এখন উঠেছি, রান্না বান্নাগুলো সেরে নেব।
রান্না বসিয়ে দিয়েছি, আর আয়ুষের বাবা এখন চলে যাচ্ছে ও বাড়িতে। আজকের বিম ঢালাই পড়বে, তো অনেকগুলো মিস্ত্রি লেবার আসবে, ঘর খুলে সব জিনিসপত্র বের করে দিতে হবে। আর আমি রান্না করে একটু পরে চা নিয়ে যাব, ডাল আর আলু ভাজা রান্না হবে। আর দুপুরের খাওয়া দাওয়া আজকের ওখানে করব গোবিন্দ সেবায়। ওখানে আনন্দ বাজার খোলা হয়েছে, আনন্দবাজারে গোবিন্দ সেবা করানো হচ্ছে, তো ওখানে দুপুরের খাওয়া দাওয়া করব। আয়ুষের খুব ইচ্ছা, রাতে ওখানে খেয়েছে, সেবা করেছে, বলছে মা লাইনে বসে খাবো। কিন্তু বাচ্চারা তো নিরামিষ, কিন্তু কিন্তু খুব খুশি মনে খায়, মানে সবাই লাইন দিয়ে বসে পাড়ার বাচ্চারা। তো আজকেও দুপুরে ওখানে সেবা নেওয়া হবে।
প্রতিদিনের মতো আমি সকালবেলা নতুন বাড়িতে চলে এসেছি। সীমা ওদিকে রান্না করছে, আর একজন মিস্ত্রি দাদা এসেছে, আজকের কাজ হবে। আর আমার রান্নাঘরটা আগের দিন কমপ্লিট করেছি, কেমন লাগছে দেখা যাক। রান্নাঘরের কাজ আগের দিন সীমা আর আমি মিলে একটু পরিষ্কার করেছি। মিস্ত্রি দাদারা চলে এসেছে এখন, আমাদের আজকের ঢালাই পড়ে যাবে, তো সেই কাজ শুরু করে দিয়েছে। এখন কিছু কাজ বাকি ছিল, আর আজকের ঢালাই পুরো সম্পূর্ণ করে দেবে সব রকম কাজ করে। সীমা রান্না করে চলে এসেছে এখন নতুন ঘরের এখানে।
বাবা, কালকে সে মাদুরগুলো বাইরে ছিল,
চা নিয়ে আসেনি?
এই তো আমি কেললি ভুলে গেছি, ওই জন্য তোমাকে দু তিনবার ফোন করেছি, ধরনি। গেলাম।
কেনলি এখানটা না? হ্যাঁ দেখো। নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আজ মহানাম যজ্ঞের নাম নাম শুরু হয়েছে, চব্বিশ ঘন্টা নাম চলবে। তো বাড়ির দিকে প্রচন্ড সাউন্ড, এখানে এসে পর্বটা শুরু করলাম। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। এখন মিস্ত্রিদের চা দেবো। আর আয়ুষের বাবা সকালে এসে কিন্তু অনেকটা কাজ করেছে, ওই দিককার মাটিগুলো সব লেভেল করে ফেলেছে। আর আয়ুষ এখনো ঘুম থেকে ওঠেনি, তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভালো হয়েছে, ভিতটা একটু বেশি করে উঁচু করে নিয়ে তো ভালো হয়েছে।
না না,
তা আমি বললি তোমরা এখানে চলে আসছো নাকি?
আমরা একরকম রাত্রি যাই।
না ওই বৃহস্পতিবার কালী পুজো,
সারাদিন এখানে থাকছি, কাজ করতে করতে দিন শেষ হয়ে যাচ্ছে।
আমি বলি বৃহস্পতিবার কালী পুজো বাড়িতে তোমরা সবাই ওখানে যাবে
ঠিক আছে।
মামা বাড়ি খুঁজে পাইনি, এখানে নেমন্তন্ন করতে চলে এসছে।
না? এদিকে আসলাম, হ্যাঁ
এই বৃহস্পতিবার কালী পূজা করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসলাম, তাই আমি বলি একটু
বন্ধু নাও চা নাও।
আসুন। সামনেটা থেকে লাভ।
ভালো আছো? ওই চলছে,
আজ একাদশী, প্রতাপ বাবু একাদশী আছে, খাবে না কিছু।
চলো
চল্লিশ।
হয়ে যেত গো।
আয়ুষের বাবা এগুলো ছেটে ছুটে সব লাইন করছে। মাটিগুলো উঁচু নিচু ঢিবি হয়েছিল, সব রেডি করে ফেলেছে। এ দেখো,
কুড়িয়ে না দিলে কাটতে বড় কাটছে না,
ও কাট কাটছে না, তুমি বেকার কষ্ট করো না, রোদ বেলায় দেখবো ওখানে।
তার সামনে মুখে খানাটা দিয়ে দিলাম।
ঠিক করেছো,
এই কোদাল মাছি তো লাভে চলে যাচ্ছে, হাত ব্যথা করছে।
লাফাবে। হ্যাঁ, আয়ুষের বাবা বাড়িতে যাচ্ছে কিছু জিনিসপত্র আনতে।
এদিককার গুলো কাঠ মারা হয়ে গেছে, ওই সাইডটা বাকি আছে।
আসছে। আর এখানে আমার চোখে ওষুধ একটু বসে আছে। অবি বাড়ি কেন গিয়েছিলে? বাড়ি কেন গিয়েছিলে?
কাকুদের তোমার চাকু লাগবে একটা কাজের জন্য।
ও তোমার দেখছি যে লালটা কমেছে।
কালকে রাত্রে ডাক্তার দেখিয়ে এসেছি।
ডাক্তার ওষুধটা ভালো দিয়েছে মনে হয়, একবার দেওয়ার সঙ্গে সঙ্গে লাল কমে গেছে।
হুম, একবার না তিন চারবার দেওয়া হয়েছে।
হয়েছে।
এ বাবা,
আবার যাচ্ছে কি একটা আনতে,
পিন পেরে জানতে
একটা আবার আসবে, আবার একটা বলে।
দিয়ে দাও ব্যাস। মধুর হরিনাম ভেসে আসছে।
এরকম করো, ছাড়ো ছাড়ো, ওটা ছাড়ো। কাজে আসলে পয়সা না কথা কি বলছি আপনি? আমরা কি মুখ দেখে পয়সা নিয়ে চলে যাই নাকি? করো, চালু করো।
আয়ুষ দেখো বাচ্চাটা মায়ের সঙ্গে কেমন খেলা করছে, কেমন খেলা করছে দেখেছো?
আয়ুষ, তুমি দেখছো ঘরে কাজ হচ্ছে না ধুলো নিয়ে খেলছো?
নিজেদের ঘর কখনো হয়নি, দেখা হয়নি, নিজেদের হচ্ছে তাই দেখছি।
<laughs> ওটা যখন হয়েছিল অনেক ছোট্ট ছিল না, তার আগে
তা ওখানে তো কোনো এরকম কিছুই হয়নি, শুধু গাঁথা ছিল।
না, ওই বাঁশ আর টিন দিয়ে ওটা যখন হয়েছিল তখন কোথায়
হুম, তা ওটা কোথায় ঢালাই ছিল
সেই টিনের ঘরটা বানিয়েছিলাম তখন দেখেছিল।
তাও মনে আছে? এ কালু, কালু ওদের ভয়ে চলে এসছে। কিচ্ছু হবে না, আয়ুষের ধারে যা, আসলে আমরা বকে দেবো। আর কালু আমার পাশে কি করছে দেখুন। কালু কদিন এখানে রাত্রিবেলা থাকিনি, তো দুদিন বলেছি কালু রাত্রি থাকে না, কালুর আর খাবার দেবো না, ভালোবাসবো না। এখন এসে দেখছি লম্বা হয়ে পাকা ঘরের ভিতর শুয়ে থাকে,
হুম, আমি দেখেছি তো দুজনে এসেছে সকালে, দুজনে আছে ওর মধ্যে আছে, পাশাপাশি দুজনে আছে।
ওর মধ্যেই আছে। দুজন আবার দুটো রুম নিয়ে থাকে, এক রুমে থাকে না।
না না, কালকে দেখলাম দুয়ে প্রথমে ঘুমিয়েছিল দুটো রুম নিয়ে, তারা এসে দেখি এক রুমে ঘুমিয়ে আছে।
হ্যাঁ, এক রুমে ভাব হয়েছে।
রাতে ভয় লেগেছে, ফের এক জায়গায় হয়েছে, ফের
হ্যাঁ, বলছে আয় দুজনে একসঙ্গে থাকি। এখন আর কোনো দিকে যায় না কালু। কিন্তু কালকে রাতে খাবার নিয়ে আসা হয়নি, আমরা হরিনামের দিকে ছিলাম।
কেন ওখানে ছিল?
ও ওখানে হ্যাঁ ও ওখানে গেছিল,
ওদের এক জায়গায় থাকলে হবে,
সে তো খাবারের সন্ধানে যায়।
সব মানুষের খেয়াল রাখতে হবে না।
হ্যাঁ, আর ওই কর্নারে বটতলায় যে থাকে ও তো সোজা প্যান্ডেলে ঢুকে গেছে। মিস্ত্রি দাদারা কত সুন্দর হাতের কাজ শিখেছে, কোথায় কিভাবে কাঠ মারতে হবে তাহলে লেভেল হবে, সব ওনারা জানে।
কেন কিন্তু হয়ে যাচ্ছে।
আমাদের মিস্ত্রি কিন্তু টুকটুক করে কাজ করতেই আছে,
ওটা না সমান করলে তো এটা ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে তো।
হ্যাঁ, আজ থেকে এটা না, এটা দিলাম ঝুরো ঝুরো মাটি, ওই যে ফাটা ফাটা আছে না, জয়েন্ট মাটিগুলো ধরে নিল। এবারে জল পড়লে এটা আটকে যাবে তাড়াতাড়ি, না তো মাটির পাথরের মতো হয়ে গেছে, ও তুমি জল দিয়ে মেকআপ করতে পারবে না।
হুম।
হুম, হ্যাঁ একটু দেখছি।
দেখছো? ও
তুমি এক জল খেয়েছো? কিছু খেয়েছো?
হ্যাঁ, চা খেয়েছি।
আয়ুষের বাবার খাবার সময় হবে না, সাড়ে আটটা বেজে গেছে। তো আমি এখন এই কৌটোগুলো ভরে দিচ্ছি। আলু ভাজা আর ডাল সেদ্ধ।